ঢাকা রিপোর্টার্স ইউনিটির নবনির্বাচিত সাধারণ সম্পাদক মহিউদ্দিন আহমেদকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে ধন্যবাদ জানাই মোস্তফা সুজন ভাইকে, তিনি আজকে এখানে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। মঞ্চে যারা উপস্থিত আছেন তাদেরকে সবাই আপনারা চিনেন, সবাই পরিচিত জন সবার, আমরা নাম বলার সময় নষ্ট করি, আপনারা ক্ষমা করে দেবেন। এখানে আজকে যে মানুষটিকে নিয়ে আমরা যে আলোচনা, যার সাতাত্তরতম জন্মদিন অধ্যাপক মোহাম্মদ হাশেম, তার সাথে আমার শুধু নোয়াখালী না, এর বাইরেও আরেকটাই আরেকটি সম্পর্ক আছে। সেটি হচ্ছে তিনি যেখান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছিলেন সেটি ছিল একসময় জগন্নাথ কলেজ। আমি সেই কলেজ এখন বিশ্ববিদ্যালয় হয়েছে, আমি সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সেই জায়গায় আমাদের একটা সম্পর্ক আছে। আর যেটি আমি দেখলাম সেটি হচ্ছে তিনি আমাদের নোয়াখালীর যে গান আছে, নোয়াখালীর গান তিনি লিখতেন, তিনি গীতিকার ছিলেন, তিনি সুরকার ছিলেন, একাধারে তিনি শিল্পীও ছিলেন। একজন মানুষ বহু প্রতিভার অধিকারী। তিনি প্রায় আমি দেখলাম চল্লিশ বছর ধরে আমাদের নোয়াখালীর গান নিয়ে গবেষণা করেছেন। আমাদের যেটি ব্যর্থতা সেটি হচ্ছে, আমি নিজে ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছি, আমার সাবজেক্ট হচ্ছে ইতিহাস, ইতিহাস আমি অনার্স মাস্টার্স করেছি। আমাদেরকে ইউরোপের ইতিহাস পড়ানো হয়েছিল, গ্রিক ইতিহাস পড়ানো হয়েছে। আমাদের যে আঞ্চলিক যে সংস্কৃতি, আমাদের যে আমাদের যে বিখ্যাত ব্যক্তিরা আছেন যারা আমাদের সংস্কৃতি রক্ষার জন্য নিয়ে কাজ করেছেন, সেগুলি সম্পর্কে আসলে আমাদেরকে সেভাবে ধারণা দেওয়া হয়নি। তো হাশেম সাহেব সম্পর্কে যতটুকু বলবেন, এখানে আমাদের নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মহোদয় আছেন, তিনি নিশ্চয় আমাদের চেয়ে ভালো বলতে পারবেন। আমাদের প্রধান অতিথি আব্দুল ওদুদ পিন্টু ভাই আছেন, তারা স্থানীয়ভাবে দীর্ঘদিন ধরে রাজনীতি করেন। তারা রাজনীতিবিদদের যেটি বৈশিষ্ট্য সেটি হচ্ছে তারা প্রত্যেক মানুষ সম্পর্কে বিশেষভাবে যারা গুণীজন থাকে তাদের সম্মান করেন, তাদের সম্পর্কে খবর নেন, তাদের সম্পর্কে তাদেরও একরকম ছোটখাটো গবেষণা হয়ে যায়। আরেকটি বিষয় হচ্ছে আমি যেটি দেখলাম যে এখানে সামনে যে পরিমাণ লোকজন উপস্থিত আছেন, ঢাকায় অনেক বিখ্যাত ব্যক্তিদের, বিখ্যাত যারা জাতীয়ভাবে স্থান অর্জন করে নিয়েছেন বিভিন্ন জায়গায়, তাদের বিভিন্ন আলোচনায় তাদের সেখানেও এরকম লোকজন উপস্থিত হন না। যেখানে অনেক কর্পোরেট প্রতিষ্ঠান অনেক টাকা ইনভেস্ট করেন তাদের সম্পর্কে কিছু বলার জন্য, শোনানোর জন্য, কিন্তু এটি প্রমাণ করে নোয়াখালীর মানুষ অধ্যাপক মোহাম্মদ হাশেম সাহেবকে কেমন ভালোবাসতেন, কীভাবে ভালোবাসেন, এই ভালোবাসা যেন অব্যাহত থাকে সবার। আরেকটি কথা হচ্ছে শুধু নোয়াখালীতে নাই নয়, আমি চাই আগামী দিনে সুজন ভাই সহ আমরা তাকে জাতীয় পর্যায়ে বিভিন্ন ঢাকায় কীভাবে তাকে নিয়ে অনুষ্ঠান করা যায়, বিভিন্ন প্রোগ্রাম করা যায়, তাকে আমাদের পুরো জাতিকে জানানো যায়, তার কর্মকাণ্ডগুলো আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়া যায়, সেই বিষয়ে আমরা কাজ করব। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।